আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি না কো। এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে, আমরা দুজনে আছি। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। আজ এই মাঠ সূর্য সহধর্মী আঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে। দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে। আবার প্রথম এলো, মনে হয় যেন কিছু চেয়ে, কিছু একান্ত বিশ্বাসে। লালচে হলদে পাতা অনুষঙ্গে জাম বট অশ্বত্থের শাখার ভেতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে। তারপর তারপর সান্ত্বনায় থাকে চিরকাল, যেখানে আকাশে খুব নীরবতা, শান্তি খুব আছে। হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে সেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে। সময়ের দায়ভাগী নক্ষত্রের কাছে। সেই ব্যপ্ত প্রান্তরে দুজন, চারিদিকে ঝাউ আম নিম নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে। চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি, ঘুঘুর পালক যেন ঝরে গেছে। শালিকের নেই আর দেরি। হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমোবে সে শিশিরের জলে। ঝরিছে মরিছে সব এইখানে, বিদায় নিতেছে ব্যপ্ত নিয়মের ফলে। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, জানি আমি।
তারপর আমাদের দুস্থ হৃদয় কি নিয়ে থাকিবে বলো? একদিন হৃদয়ে অগাধ ঢের দিয়েছে চেতনা, তারপর তারপর ঝরে গেছে। আজ তবু মনে হয় যদি ঝরিত না, ঝরিত না।